অনেক সময় আমাদের বাসা বা অফিসে যখন আমরা ওয়াইফাই ব্যবহার করি, আমরা বুঝতে পারি না যে আমরা কোন পাশে গেলে আমরা সবথেকে ওয়াইফাই সিগন্যালটি বেশি পাবো এবং কোথা থেকে ব্যবহার করলে আমরা সঠিকভাবে আমাদের ওয়াইফাই ইন্টারনেটটি আমরা ব্যবহার করতে পারি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি আমার বাসার পাশের থেকে যদি আমি ওয়াইফাই ব্যবহার করি, তাহলে আমি কোন পাশে গেলে কী রকমের ওয়াইফাই সিগন্যালটি পাবো একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যখন আমি বাসাতে প্রবেশ করছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফাই সিগন্যালটা কিন্তু এখানে বারবার দেখাচ্ছে যে আমি কোন পাশে গেলে কী রকমের ওয়াইফাই সিগন্যাল পাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াইফাই সিগন্যাল প্রত্যেকটি আমার বাসাতে কিন্তু দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কোন পাশে গেলে কী রকমের ওয়াইফাই সিগন্যাল পাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই রাউটার, এবং আমি যখন ঘরের ভিতরে প্রবেশ করেছি তখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমার প্রত্যেকটা কোণে দেখাচ্ছে যে আমি কী রকমের ওয়াইফাই সিগন্যাল পাবো। যদি এখান থেকে যদি আবার আপনাদের ভালো করে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা কোণে আমি কোথায় কোথায় গেলে কী রকমের ওয়াইফাই সিগন্যাল ব্যবহার করতে পারবো সেটা কিন্তু এইখানে রয়েছে। দেখতে পাচ্ছেন দেখাচ্ছে একদম ফুলভাবে আপনারা এখানে দেখতে পাবেন। এখন যদি আমরা বাইরের দিকটা আপনাদের দেখাই, তাহলে আপনি দেখতে পাবেন যে আস্তে আস্তে হলুদ তারপর লাল বর্ণ কিন্তু এখানে ধারণ করছে।